আসসালামু আলাইকুম, আমি এস এম তাফসিরুল ইসলাম। আমার প্রতিষ্ঠানের নাম আইসাইট IT. আমি অটোনেমো জিপিএস ট্র্যাকিং সার্ভিস কোম্পানির চিটাগংয়ে সেলস পার্টনার হিসেবে কাজ করছি। আপনি চাইলে আপনার গাড়ি বিজনেসের পাশাপাশি অটোনেমো জিপিএস ট্র্যাকিংয়ের আমার মতন আপনিও একজন হতে পারেন হচ্ছেন রিসেলার, এবং প্রত্যেক মাসে আপনার জন্য রয়েছে পঞ্চাশ হাজার টাকারও বেশি আয় করার সুবর্ণ সুযোগ। তাই বিনা বিনিয়োগে বাড়তি আয় করতে আজই যুক্ত হন অটোনেমো জিপিএস ট্র্যাকিং সার্ভিসের সাথে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে।